আমি তো আশ্চর্য হয়ে যাই যে ভারতে আমাদের বাংলাদেশের লোক চিকিৎসা না গেলেও চিকিৎসকরা ভিক্ষা করা লাগে, যে ভারতে ওই সমস্ত যে পর্যটনে যদি আমার বাংলাদেশ থেকে লোক না যায় ওগুলো সব বন্ধ হয়ে যায়, পরিবহন শেষ, আবাসিক শেষ, খাবার হোটেল শেষ, সেইখানে তারা হুমকি দেয়। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন যখনই বাংলাদেশ থেকে যাওয়া বন্ধ করে দিয়েছে, ওই দেশের বিভিন্ন মিডিয়াতে প্রচার করা শুরু করছে, তাদের বাজারঘাট বন্ধ হয়ে গেছে, হোটেল বন্ধ, কোনো জায়গায় ব্যবসা নাই, এবং আন্দোলন করতেছে। ওখানে আলুর ফেলিয়ে আলু পচে যাচ্ছে, পেঁয়াজ পচে যাচ্ছে, সেইগুলো ফেলে আন্দোলন করতেছে এবং বলতেছে যে মোদিরে ধর, এবং বলতেছে ওই শুভেন্দু অধিকারীরে ধরো, এবং সাংবাদিকরা পর্যন্ত বলতেছে, অন্য অন্য দল বলতেছে। ইতিমধ্যে তারা সোচ্চার হয়ে গেছে। সেই ভারতকে আমরা কেন ভয় পাবো? এই জন্যই ভয় পাই যে অনির্বাচিত সরকার আসলে এরকম ভারত কেন, শেখ হাসিনা যেখানে বসে আছে, আপনারা জানেন যে আমি মাঝে মাঝে হাসি ঠাট্টা করে বলি যে ওই একটা পাগল কি যেন মুখরঞ্জন, ময়ূখ রঞ্জন, এই ময়ূখ রঞ্জন সে দেখি লাভ দেয়, চিৎকার করে, এদিকে যায়, বাংলাদেশ থাকবে না, বাংলাদেশ থাকবে না। আরে তোর বাবার কি বাংলাদেশ থাকবে? তোর বাবার বাংলাদেশ? তুই যে কথা বলো এটা মনে হয় যে শেখ হাসিনা আগে ওই যখন আপনার ওই ওনার পররাষ্ট্রমন্ত্রী প্রথম বললো যে ভারতের সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, উনি মিসকি মিসকি হাসে শেখ হাসিনা, আরাম পায়, একটু আরাম পায় যে আমার স্বামী বড় আমি একটু ছোট। এরপর আবার বলে যে তাদের সাথে আমাদের ভারতের জয় আমাদের জয়, ভারতের স্বাধীনতা আমাদের স্বাধীনতা, আমাদের ভালো ভারতের ভালো, এই কথা বলছে। এখন কি তাইলে তুমি ওই আগে স্বামী স্ত্রী স্বামী স্ত্রী শুনেছিলাম, সেই জন্য তার জন্য যৌতুক চাও, চিটাগাং ভারত নিয়ে যাবে, 15 সেকেন্ড নাকি লাগবে। আরে বাবা, আমাদের বাংলাদেশের মানুষ আলাপ আলোচনায় বিয়ে টিয়ে হলে গিফট টিফট দেয়, যৌতুক না গিফট। এখন তোমার এই মেয়ে তো পালাই গেছে, পালাই গেলে মেয়ের তো কিছু দেওয়া হয় না, হয় পালাই গেছে, এই মেয়ের দেওয়া হয় না। এই সমস্ত ভণ্ডামি ছাড়ো, বাংলাদেশ সমানে সমান চায়। আমার নেত্রী বেগম খালেদা জিয়া বলছে ভারতের সাথে আমরা সম্পর্ক রাখতে পারি, বন্ধুত্ব সম্পর্ক, এটা সমানে সমান হবে, কোনো রক্তজানু বা আমরা এই দাসত্ব, আমরা গোলামির মতো থাকতে চাই না, এভাবে যে হয় এবং সেটাই হবে। জানেন যে ভারতের আশেপাশে কোনো প্রতিবেশীর সাথে ভারতের সুসম্পর্ক নাই, মিত্রতা নাই, এশিয়া মহাদেশের মধ্যেও কারোর সাথে সম্পর্ক নাই। তাই ভারত যদি আমাদের দিক একটা চোখ তাকায়, ওর দিক 14টা চোখ তাকাইবে, এবং আমাদের দেশে যদি কোনো রকম ক্ষতি করার চেষ্টা করে, ভারত কাচের ঘরের মধ্যে ভেঙে চুরমার হয়ে যাবে। এটা সত্য, আপনারা বিশ্বাস করেন কিনা জানি না, কোনো এশিয়া মহাদেশের মধ্যে দেশ নাই। তাই আমি মনে করতেছি ভারতের এই আধিপত্য বেশি দিন থাকবে না। যদি নির্বাচিত একটা সরকার আসে এবং বাংলাদেশে, তাহলে অবশ্যই সেই নির্বাচিত সরকার ভারতকে দাঁত ভাঙা জবাব দেবে। ইতিমধ্যে দেখেছেন যে বিডিআর হত্যা পরিকল্পিতভাবে ভারত করেছিল, বিভিন্ন জনে বলেছে। আজকে সেই বিডিআর এর সাবেক মহাপরিচালক যিনি ব্রিগেডিয়ার জেনারেল ফজলুর রহমান বোঝায়, ওনাকে একটা কমিশনের প্রধান করেছে এবং উনি 158 জন বিএসএফকে হত্যা করেছিল বাংলাদেশে ঢোকার জন্য। অবশ্যই এই বিচারও দাঁত ভাঙ্গা জবাব হবে। এই দাঁত ভাঙ্গা জবাবে শেখ হাসিনা সহ তারা তো এটা আওতায় আসবেই, ভারতেরও অনেকে এটা আওতায় আসতে হবে। আপনারা দেখেছেন যে আন্দোলনের সময় হেলিকপ্টারে ধুতি পরা এই ভারতের লোকজন সেখানে তাদের দ্বারা গুলি করা হয়েছিল। ইতিমধ্যে আমরা শুনতে পেয়েছি ভারতের বিভিন্ন সামাজিক মাধ্যমে যে শেখ হাসিনা নাকি চেয়েছিল যে বাংলাদেশকে তোমরা ঢাকায় অ্যাটাক করো, দিল্লিকে বলেছিল। অর্থাৎ এই শেখ হাসিনা বা আওয়ামী লীগের দেশপ্রেম নাই, তারা শুধু টাকা পয়সা অবৈধভাবে নিচ্ছিল, সেইটাই ছিল তাদের মূল কাজ। তাই আমি মনে করি যে অবশ্যই এই নির্বাচিত সরকার আসলে ভারতের কোনো অবস্থান থাকবে না। ধন্যবাদ।
আচ্ছা মনির ভাই, একটু আজানটা শেষ হোক, তারপরে
মানে একজনের উত্তর দিলে হয়।
ঠিক আছে।
হ্যাঁ, আজানের একজন উত্তর দিলে হয়, কাজ চলমান থাকছে।
ও, আচ্ছা, এটা হয়ে যাবে। হ্যাঁ। আপনার হয়েছে না?
হ্যাঁ।